হিসাব তো তার বুজুর্গর ভাই আসলে তাইলে খুব মায়া করতা, তাইলে জোর করে কিন্তু দাবিগুলা অনেক সময় আমরা সচক্ষে দেখি জোর করে কিন্তু আদায় করে দিতা। কারণ ছোট ভাই আবদার করলে আসলে বড় ভাই না দিয়া পারেন না, ওইটা ঠিক আছে ওয়েট আমি দিতেছি, কোনো সময় হইব দেখছি পরবর্তীতে আসলে কাজ হয়ে গেছি। যাই হোক, পরিশেষে আমি আপনারা সবার কাছে দোয়া প্রার্থী। আমরা আসলে আমরা শেষ একটা সম্বল আসলে আমরা অভিভাবক, আরেকজন অভিভাবক আসলে আমরা চাচা আব্দুল মুক্তাদির দাদা দিগম চাচা, তার শারীরিক অবস্থা আসলে কর্মদক্ষতা একবারে কমে আইছে, বিভিন্ন সময় অসুস্থ তখন বয়স হয়ে গেছে। আর তাই আসলে কিন্তু আমরা শক্ত একজন গার্জিয়ান, যে কোনো সময় যে কোনো বিষয় আসলে কোনো কিছু হইলে আমি একটা এক্সাম্পল দিই, আজ যদি আমি এক অপরাধ করি, অপরাধও কিন্তু নালিশের বা কথা হওয়ার জায়গা কিন্তু আসলে একটাই আমরা এই মতিন চাচা আজ টাইম দুনিয়া থেকে নাই। আমি আপনার কাছে অনুরোধ করলাম আল্লাহ তাহলে আপনারা তাহলে আপনারা দোয়া করবা যাতে আল্লাহ তাহলে বেশ নসিব করুন, এই আশা এই আকাঙ্ক্ষা আমি আপনার কাছে দাবি জানাবো। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন সংক্ষেপে সময় সংকীর্ণ, 5 মিনিট সময় আছে, সংক্ষেপে আমরা মৌলভীবাজার দারুল ফাতিহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম মৌলানা আব্দুল মতিন সাহেবকে দু একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওয়াদা হইল আমরা সব দুনিয়া থেকে যাওয়াও লাগবে, কিন্তু ওখানে হইল সৌভাগ্যশালী মৌত খার কোন জায়গা হইব আমরা কেউ জানি না। কিন্তু আজ আমার চাচা জান গেছে, আমি ক্লাস 4 ছাত্র আসলাম, তাই আমার শিক্ষক, ওখানেও তান ভাগ্যবালা, আমি তান ছাত্র হইতে পারছি আর তাই আমার শিক্ষক হইতে পারছি, এই ছিল আমার অন্তর থেকে দোয়া হইতাম ইনশাল্লাহ। আর তার মৌত ভালো হইছে কারণে আমরা অত মানুষ আইছি, দুষ দুশ্মন সবাই তাহলে দোয়া করবো আমরা যেন এরা যেন আইছি সবাই আমরা আইছি, আল্লাহ তাকে মাফ করি দাও। আল্লাহ তাআলা ওখানেও চাই যে কোনো বন্দা যদি কোনো বন্দার সুপারিশ করি দেয় যে আল্লাহ কয় আমি তারে মাফ করিয়া দিলাই। কিয়ামতের দিন যদি কোনো মুমিনের কোনো মুমিনের সুপারিশ করি দেয়, কয় ও আল্লাহ আমি এর সঙ্গে তো রোজা ইফতার করছিলাম, কইতে তারে বেশি যাও তুমি, যে তার ভাগ্য ওখানে ভালো হয়ে গেছি। আমি শুক্রিয়া আদা করি আল্লাহর কাছে যে আমরা মৌত হইব, আমরা এখন পাইব কি পাইতো নাই, কোনো আমরা আসেনি, কমার আসেনি, কিন্তু ওই মানুষ আমার চাচা আজ আমরা হাজারো মানুষ তার সামনে সবাই কইব আল্লাহ তাকে মাফ করে। আর আমরা যদি মাফ করে দোয়া করি তো দূরে হইতো না, আমরা অন্তর কইব যে আল্লাহ আপনার বান্দা আমরা সামনে লাশ, তান কত দম্ভ আছে, কিন্তু আজ আমরা সামনে একবারে নিরাশ্রয়, কোনো আশ্রয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাফ করতা, আমরা দোয়া করি। আর আমরা আল্লাহ মৌতের সময় সবাই থাকতা আর দোয়া করতা, আমরা সবাই সবাই দোয়া করতাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুন্সিবাজার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সংক্ষিপ্ত কথা রাখবেন মুন্সিনগর ইউনিয়ন পরিষদের নিয়োজিত চেয়ারম্যান জননেতা জনাব নাহিদ আহমদ তরফদার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে যে মৃত ব্যক্তি উনি আমাদের চাচা, আমার আব্বা চাচাতো ভাই। এখানে আপনারা সবাই জানেন বা বাইরে থেকে যারা আসছেন অত সম্পর্কটা জানেন না। আসলে আমার বড় ভাই শিবারাম তরফদার বলছেন আজ আমরা একজন অভিভাবক হারাইছি। আমরা 2006 সালে 26শে মার্চ আমরা পিতা আমরাকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যান। এদিন কিন্তু আমার এই চাচা আমাদের মাথায় হাত দিয়ে বলছেন, তোর বাবা গেছে তো কি হয়েছে, আমি তো আছি। গত শুক্রবারে একসাথে আমরা জুম্মা নামাজ ওনার পাশে বসে পড়ছি। উনি বারবার আমার দিকে একদম টকটকাইয়া চাইতেছেন। জানাজার নামাজ হয়েছিল ওই দিন আমাদের মুন্সিগঞ্জ একজন প্রবীণ মুরব্বী মারা গেছিলেন। আমি বলছি, চাচা আসেন, দু একটা কথা বলেন। উনি জানাজার নামাজ গেলেই উনি দু একটা কথা বলতেন, আর প্রায় জনতা উনি উপস্থিত হতেন। তখন আমার বলছে, বাবা আমার জানার আরাম নাই, তুমি আমরা পরিবার পক্ষ থেকে কইলাম, ওখানে আমার করার বয়স হয়েছে না। আসলে এই দিন হয়তো তার লোক আমরা শেষ সমাজ শেষ সাক্ষাৎ। যাই হোক, উনি দীর্ঘদিন এই বাজারে ব্যবসা করেছেন, এই জনপদের 10 বছরের চেয়ারম্যান ছিলেন। স্বাধীন মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে স্বাধীন একটি দেশ ওনাদের মাধ্যমে আমরা পেয়েছি। উনি শিক্ষকতা করেছেন, উনি পূর্ববর্তী বক্তা সবাই বলেছেন। আসলে আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি বা আমরা যারা রাজনীতির সম্পৃক্ত আছি, আসলে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নেই। আমরা চলাফেরায় ভুল থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। বিশেষ করে আমরা যারা জনপ্রতিনিধি, পাল্লার দুই দিক দিয়ে যে মাপা যায় না, আমরাও একটা বিচার সালিশে গেলে আসলে দুপক্ষকে খুশি করা যায় না। আমরা হক ইনসাফ বিচার করতে গেলে অনেক সময় দেখা যায় একটা পক্ষ আমাদের প্রতি খুশি হয়, একটা পক্ষে আসলে বেজার হয়। যাই হোক, উনি দীর্ঘদিন এই জনপদে এবং সালিশে বৈঠকে সবসময় উপস্থিত থাকতেন। আমার এই চেয়ারম্যান বয়স 3 বছর চলে, আমি এই 3 বছর ওনাকে নিয়েই আমি চেয়ারম্যান করেছি। প্রায় বিচারে উনি সব টাইম মতো টাইম মতো যেতেন। যাই হোক, চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে। আল্লাহ নিজেই বলেছে যে আমার বন্দা গুনাহ করতে ভালোবাসি, আমার বন্দার গুণ আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি, এটা আমার গুণ। তাই আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, চলার পথে যদি আমার চাচাকে মনে কোনো কষ্ট দিয়া থাকেন, আল্লাহর হস্তে আমাদেরকে চেয়ে, আমাদের পরিবারের কাছে আপনারা ওনাকে মাফ করে দিবেন, ওনার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে যেন জান্নাতবাসী করেন। পরিশেষে আমি একটা কথা বলি, উনি দীর্ঘদিন যেহেতু বাজার ব্যবসা করছেন, ওনার সাথে অনেক মানুষের লেনদেন থাকতে পারে। যদি কারোর সাথে কোনো লেনদেন পাওনা থাকে, আমরা আছি, আমার চাচাতো ভাইয়েরা আছে, আমরা আছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা এগুলো মেটানোর চেষ্টা করবো। আর উনিও যদি কেউ কিছু পান তাহলে এগুলো আপনারা রিবেক করার চেষ্টা করবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমাদের লন্ডন আমাদের ছোট ভাই ডাক্তার শাকের আহমেদ দীপুকে দু একটি কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনারা সবার টাইম ক্ষমা প্রার্থী, because আজকে আমার আব্বার জানাজা রাত্রে ওর, যেটা তাই পছন্দ করতা না রাত্রে জানাজা, তাই কেউ মারা গেলে কইতা যে জলদি দাফন করো করো, মানে তাই ওরা তারা করতা। অথচ আমার কপাল খারাপ, আমি লন্ডন থেকে আইতে হয়ে গেছে লেট, আমার ফ্লাইট হয়ে গেছে ক্যান্সেল। আর ক্যান্সেল হওয়ার কারণে আজকে আমার আব্বার জানাজা রাইত 8টার সময় ওর। আপনারা সবাই কষ্ট করি আমার আব্বার জানাজা আইসই, আমারে আপনারা সবাই পয়লা ক্ষমা করবা। আমার আব্বা রাজনীতি করছই, মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আসলা, স্কুলের সভাপতি আসলা, চেয়ারম্যান আসলা। আপনারা যদি আমার আব্বাই কথাবার্তার মাধ্যমে কোনোভাবে কোনোদিন কোনো দুঃখ দিয়া থাকেন, দয়া করি আল্লাহর বাস্তে তান্ডে মাফ করে দিবা। আল্লাহর বাস্তে তার মনে কিছু থাকতো না, তাই একটু জোরে মারতা, আর কিছু নাই। যদি আমার আব্বাই কোনো দুঃখ দিয়া থাকেন, আপনারা আল্লাহর বাস্তে তান্ডে ক্ষমা করে দিবা। আর যদি আমার ভাই তো কইসই নাইট ভাই, যদি কোনো লেনদেন থাকে, আমরা আছি, আমি আছি, আমরা সব আছি, আপনারা আমরা লগে যোগাযোগ করবা, লেনদেন অবশ্যই ক্লিয়ার করা হইব। আর আপনারা আমি আরবার করাম, দয়া করি আমার আব্বারে আল্লাহর বাস্তে তান চলাফেরার মাধ্যমে যদি কোনো দুঃখ পাইয়া থাকেন, তাহলে আল্লাহর বাস্তে মাফ করে দিবা। আপনারা আল্লাহর বাস্তে তান্ডে মাফ করে দিবা। যত মুর্দেগান আছেন আল্লাহ সব মুর্দেগানডে জান্নাত বাসী খরকা, আর যারার মা বাপ জিন্দা আছেন আল্লাহ এরার মা বাপরে নেক হায়াত দৌকা। আর আমরা যারা এতিম হয়ে গেছি, আমরা মা বাপরে আল্লাহ জান্নাতবাসী খরকা। আমিন।
জি। জি। সম্মানিত উপস্থিতি, সময় আমরা সবাই খাতা বসে দরকার। এখন পরিবারের পক্ষ থাকি দুই একটি কথা সংক্ষেপ বলার জন্য আমি বিনয় করছি জনাব দিনার তরফদার আমার বড় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বক্তব্য দিয়েছেন, আমার আর বক্তব্য দেওয়ার কিছু নাই। আমার যেহেতু চাচা, ওনার গুণগান গাওয়ারও আপনাদের সামনে আমার কোনো কিছু নাই। আমি একটা কথাই কইতাম সারাম যে আপনারা যদি আমার চাচায় জীবিত থাকা অবস্থায় কোনো ভুল ত্রুটি করিয়া থাকেন, সবাই মাফ করে দিবা। মাফ করে দিচ্ছেন নি আপনারা? আর আমি বিশেষ কইতাম পারাম না, আমি শেষ কথা কইতাম সারাম, আমার শারীরিক অবস্থা খুব খারাপ। আমার এই ব্রেন স্ট্রোক করার পরে আমার মানে বক্তব্য দিতে একটু সমস্যা হয়, যার কারণে আমি কথা হারাই যাই। তো আমি বাকি কথাটা ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, তাই যেহেতু সবসময় চাচার জামাতর মুসল্লি থাকতা, এই হিসাবে ইমাম সাহেব দুই একটা কথা কইয়া শেষ হইল। আর আপনারা কাতারবন্দি যাউক্কা, আর যারা যারা কাতারও নাই, কাতারবন্দি যাউক্কা। সবাই মানে জানাজার শরীক হওয়ার লাগি ধন্যবাদ জানাইলাম। সবাই আন্তরিকভাবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
পিছনের অবস্থা তো আমরা দেখলাম না, যদি দেখা না হয় তে মধ্যখানে এত ফাঁকা জায়গা রাখা লাগতো না, আপনারা আরো চাপি চাপি ইনশাল্লাহ খাড়া হয়ে যাবা, আরো আগুয়াই যাইবা যদি পিছনে জায়গা না হয়। আর পাওয়ার তলতলে আপনার জুতা উড়াইলেও ঘন্টার উপরে কাপড় দিলেও।
চান না কেন, আর কারো কাছে মাপ চাইতে পারবেন না, না বান্দার কাছে মাপ চাইতে পারবেন, না আল্লাহর কাছে মাপ চাইতে পারবেন। এর আগে আগে, এই অবস্থায় যাওয়ার আগে, মরণের আগে আগে আমাদের প্রত্যেককে মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করা, একে অপরের কাছ থেকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও মাপ চেয়ে জিন্দেগির গুনাহ মাফ করাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কবরবাসী হওয়ার তৌফিক দান করেন। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জনাব আব্দুল মুত্তালিব তরফদার চেয়ারম্যান সাহেব সহ আমাদের এলাকাবাসী এবং বিশ্বের যত মুমিন মুমিনাত কবর।